বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসলে বাস্তবতা বড় কঠিন। স্বপ্ন এবং বাস্তবতা দুটোই আসলে অনেক পার্থক্য রয়েছে। স্বপ্ন যেমন শুধু কল্পনায় দেখে, স্বপ্নে অনেক কিছুই করা সম্ভব, কিন্তু বাস্তবে ঠিক তার উল্টো দিক। বাস্তবে আমরা অনেক সমস্যার মধ্যে সম্মুখীন হয়ে সেই স্বপ্নে থাকা, স্বপ্নে দেখা যে কল্পনা, সেগুলো আসলে বাস্তবে কখনোই করা সম্ভব হয় না। আসলে প্রতিটি মানুষ জীবনে সফলতা অর্জন করতে অবশ্যই চেষ্টা করে এবং মনোবাসনা করে, কিন্তু কথা হচ্ছে যে অনেকেই জীবনে পড়ালেখা শেষ না করতেই যদি কোনো মেয়ের প্রেমে বা ভালোবাসা জড়িয়ে যায়, তখন এমন একটা যে তার জীবনে পরিস্থিতির সম্মুখীন হতে হয়। এখানে দেখা যায় যে পড়ালেখা একদিকে আর সেই লাভ স্টোরি একদিকে। যদি পড়ালেখা চালিয়ে যেতে যায় বা কোনো ছেলে বা কোনো মেয়ে যদি পড়ালেখা চালিয়ে যেতে চায়, তাহলে তাকে তার লাভ বা প্রেম ভালোবাসা ছাড়তে হবে। আবার যদি প্রেম ভালোবাসার দিকে যায়, তাহলে পড়ালেখার একটা ঘাটতি এসে যায়। এটা আসলে সবার ক্ষেত্রে হয় না। যাদের ফ্যামিলি আসলে টাকা পয়সাওয়ালা বা ফ্যামিলি থেকে সাপোর্ট অনেক পায়, তাদের ক্ষেত্রে কোনো সমস্যা হয় না। কিন্তু যারা নিম্নবিত্ত, অর্থাৎ যারা দিন এনে দিন খায়, গরিব অসহায় মানুষ, এদের জন্য আসলে পড়ালেখা, বিয়ে শাদির পরে পড়ালেখা চালিয়ে যাওয়া অনেক কঠিন হয়ে যায়। কেন কঠিন হয়ে যায়? কারণটা হচ্ছে কি, অভাব অনটনের কারণে তখন সংসারে অশান্তি সৃষ্টি হয়, যার ফলে দুটো আসলে একসাথে চালিয়ে যাওয়া সম্ভব হয় না। কারণ এরকম আমার নিজের ক্ষেত্রেও আমি এই সমস্যার সম্মুখীন হয়েছি। আর এখানে কথা হচ্ছে কি যে অনেক ছেলেমেয়ে আবার আছে যে প্রেম ভালোবাসার পাশাপাশি তারা পড়ালেখাও চালিয়ে যেতেছে। কিন্তু এখানে বিষয়টা হচ্ছে কি, তারা তাদের ফোকাস বা লক্ষ্য হচ্ছে পড়াশোনা করা এবং প্রেম ভালোবাসা হচ্ছে সেটা অপশনাল। আর যারা আমার মতো আছে যে পড়াশোনার চেয়ে যারা প্রেম ভালোবাসায় গুরুত্ব দেয়, তাদের জীবন আসলে অন্ধকার হয়ে যায়, অন্ধকার হয়ে যায় তাদের ভবিষ্যৎ। আর যদি এখানে দেখা যায় যে যদি ফ্যামিলির সাপোর্ট না পায়, পারিবারিক আর্থিক সহায়তার, তাহলে জীবনটা তো আর পুরোই শেষ হয়ে যায়। যাই হোক, কথা হচ্ছে কি যে আমরা অবশ্যই প্রেম ভালোবাসাকে গুরুত্ব কম দেব এবং আমরা যদি পড়াশোনার লাইফে থাকি তা অবশ্যই পড়াশোনাকে বেশি প্রাধান্য দেব এবং জীবনের লক্ষ্য আমাদের পড়াশোনা করে কিছু করতে চেষ্টা করা, অর্থাৎ শিক্ষা জীবন শেষ করে কোনো একটি চাকরি নিশ্চিত করার পরে বিয়ে শাদী করা বা প্রেম ভালোবাসা করে যেটাই করা। কিন্তু আমাদের এখানে লক্ষ্য রাখতে হবে যে মূল হচ্ছে পড়াশোনাটাকে ঠিক রাখা। যেমন আমি আমার কথাই বলি, আমি যখন অনার্স ফার্স্ট ইয়ারে উঠি, যা হোক প্রেম ভালোবাসা জড়িয়ে আমি শেষ পর্যন্ত এতটা ইমোশনাল হয়েছিলাম যে লাস্টে পরিবারের অবাধ্য হয়ে বা বিরুদ্ধে হয়ে যে পরিবারের বাইরে হয়ে যা হোক প্রেম ভালোবাসার মতো একটা ঘটনা ঘটিয়ে যা হোক বিয়ে শাদী করার পরে আমি এমন একটা সমস্যার মধ্যে পড়েছি যে না পারছি ঠিকমতো চাকরি করতে, না পারছি পড়ালেখা চালিয়ে যেতে। আমি পুরো একটা নদীর মাঝ পয়েন্টে বা মিডল পয়েন্টে এসে দাঁড়িয়েছি। এখন আমি নদীর এ কূলে যাব ও কূলে যাব, এমন একটা পর্যায়ে আসি যে যদি এ কূলে যাই তা ও কূলে সমস্যা, আর ও কূলে গেলে এ কূলে সমস্যা। আমি নিজেই কি করব তা আসলে ভেবে পারতেছি না। যদি পড়ালেখা ছাড়িয়ে দেয় তাহলে সংসারের দিকে যাই, আর যদি সংসারের দিকে যাই তাহলে পড়ালেখা হয় না। এখন আমি অনার্স থার্ড ইয়ারে পড়ি, কি করব ভেবে পাইতেছি না আর কি। যাই হোক, সর্বশেষ আমার একটাই কথা, যাই হোক আমার মতো এরকম ভুল আপনারা কেউ করবেন না। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।